আছেন ভাই?
ভাই ভালো ভালো
ভাই তো যদি কেউ এটা রিং
দিবেন। সুন্দর যে আরেক পিস পাখি, এটাও গ্রে না, সুন্দর এই যে দেখেন বেবি আছে মাসের কাছাকাছি, তাই
এর বয়স চলতেছে ভাই, এটা হলো আমার এখানে বয়স, হ্যাঁ এক মাস এখন এগুলো একেবারে ফ্লাইং টেম ভাই।
কিসের বেবি?
এগুলো হলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম সাভার গেন্ডা আবির বার্ড হাউস। অনেকদিন পরে চলে আসলাম, তো চলুন ভিউয়ার্স দেখে আসি আবির বার্ড হাউসে নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মধ্যে সবই তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনার পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে এসে কী কী মিউটেশনের পাখি বিক্রি হবে, কেমন দাম বিক্রি হবে। আপনারা পেয়ে যাবেন আবির বার্ড হাউসের নতুন নতুন টিয়া পাখির বেবির কালেকশন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের টিয়া আছে, কেমন দাম বিক্রি হবে। আর ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর এই দেখেন, এতদিন সবসময় আমরা খামারের দিয়ে শুরু করছি, আজকে কলোনি থেকে শুরু করছি। দেখেন অনেক সুন্দর, তাই অনেক সুন্দর বেশ কিছু লাভবার্ড দেখা যায়।
জি ভাই, আজকে কলোনিতে পাখি বেশি তো। জি ভাই, পাখি মোটামুটি যেগুলো ব্রিড করা শেষ। হ্যাঁ, লাভবার্ড আছে, রিং নেকও আছে।
লাভবার্ড গুলো কি রানিং পেয়ার?
লাভবার্ড এখানে বেশিরভাগই রানিং পেয়ার ভাই, অল্প কিছু আছে এখনো ব্রিড করে নেই আর কি, কিন্তু অ্যাডাল্ট হয়েছে।
এগুলো কত করে বিক্রি করেন পেয়ার?
এগুলো 6000 টাকা পেয়ার ভাই।
6000 টাকা পেয়ার।
জি, একদম গলা পর্যন্ত লাল।
দেখছেন পাখিগুলো কালারটা দেখুন, একদম অস্থির একটা কালার। তো বেশ কিছু রিং নেট আছে,
আর রিং নেক এখানে ভায়োলেট আছে, ব্লু আছে, ইয়েলো আছে।
দেখছেন রিং নেট গুলো দেখছেন অনেক সুন্দর। ভাই রিং নেট গুলো কি বিক্রি হবে এই জায়গায় নাকি?
রিং নেক আপাতত ওরকম বিক্রির মতন নাই, তো যদি কেউ কারো লাগে হয়তো আগে থেকে বলে রাখলাম, বা আমরা তো সবসময় বিক্রি করি না, কারো আগে থেকে বলে রাখলে এরপর আমরা বিক্রি করি আর কি।
হ্যাঁ অনেক সুন্দর এই যে রিং নেট গুলো দেখছেন। ভাই রিং নেট গুলো এই জায়গায় রাখার কারণটা কি?
রিং নেক এখানে রাখা হয়েছে ভাই, এখন ব্রিডিং সিজন তো শেষের দিকে, তো ব্রিডিং সিজন শেষ হওয়ার পরে পাখি কিন্তু মোল্টিং এ যায়।
হ্যাঁ হ্যাঁ
পাখি মোটামুটি যেগুলো মোল্টিং শুরু হয়েছে, ব্রিড করা শেষ, এগুলো কিছু কিছু পাখি দুইবার তিনবার ব্রিড করা শেষ। তো এগুলারে মূলত এখানে দেওয়া হয়েছে। এখানে সরাসরি বৃষ্টি পড়ে, মানে আমার এখানে খোলামেলা তো সরাসরি বৃষ্টি আসে, বাতাস রোদ সবই ন্যাচারাল আর কি।
জি
তো এখানে মূলত মোল্টিংটা খুব ভালো ইয়ে হয়, মানে মোল্টিং এর সময় একটু গায়ে বৃষ্টি পড়লে বা সানলাইট পাইলে পাখির ফেদার গুলো সুন্দরভাবে উঠে।
হ্যাঁ হ্যাঁ তাই
এগুলো আমার অভিজ্ঞতা আর কি। আমার সাথে হয়তো আমার চেয়ে বড় এক্সপার্ট থাকতে পারেন, ওনাদের সাথে আমার নাও মিলতে পারে, কিন্তু জিনিসটা এরকম আর কি।
তাই তাহলে ভালো একটা অভিজ্ঞতা পেয়ে যাবে দর্শক।
জি
দেখছেন অনেক সুন্দর এই যে অভিজ্ঞতাটা, যে না জানলেও জেনে রাখেন, অনেক সুন্দর।
ভাই বক্সের ভিতরে একটা পাখি যাচ্ছে, এটা কি পাখি?
এটা রিং নেক ভাই।
রিংনেট।
জি,
বক্সে কি ডিম আছে ভাই?
বক্সে ডিম আছে ভাই। ওই হ্যাঁ, প্রথমে একটা পারছিল, ওইটা নষ্ট হওয়ার পরে এখন আবার তিনটা পারছে আর কি।
ডিম আছে তাই?
হ্যাঁ, ও খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানে এই ডিমের আশেপাশে কাউরে গেস্টে দেন।
হ্যাঁ, দেখতে দিচ্ছে না, দেখছেন অনেক সুন্দর।
এটা কিন্তু কথা বলে, প্লাস আপনার টেম পাখি ছিল এক সময়।
তাই ডিমটা আসলে দেখতে দিচ্ছে না, দেখছেন অনেক সুন্দর পাখিটা। বাবা, কয়টা ডিম আছে ভাই?
ডিম মনে হয় এখন দুইটা বা তিনটা আছে আর কি।
2 থেকে 3টা আছে।
হ্যাঁ,
এটা বেবি কি সেল দিবেন?
বেবি নেই, পাখিটাই সেল দিব যদি কারো একদম 100% কনফার্ম ব্রিডিং এর ইয়ে লাগে।
হ্যাঁ
এটা এই পাখিটা টেম ছিল, এখন রিংনেকের ফিমেল গুলো কিন্তু ডিম পাড়ার পর এরকম ইয়া হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ,
তো পাখিটা কেমন সেল দিবেন ভাই?
এটার দাম পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা।
হ্যাঁ, কথা বলে, প্লাস আপনার একদম 100% কনফার্ম ব্রিডিং মাদি আর কি, বুঝছেন?
কথা বলে না, ফিমেল পাখি। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রানিং কথাও বলে পাখি। অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়। আবির ভাই, এটা কি পাখি?
এটা ব্লু রিং নেক ভাই।
ব্লু রিংনেট।
হ্যাঁ, এটা মেল।
এটা কি মেল?
জি ভাই, এটা মেল। এটা ফিমেলটা ডিমে আছে।
ফিমেলটা ডিমে আছে।
জি, ডিমে আছে।
অনেক সুন্দর এই দেখেন এই পাখিটা, আমরা ডিমটা দেখে আছে কিনা। দেখছেন পাখিটা এই যে বক্সের ডিমে আছে, মাশাআল্লাহ। 3টা ডিমে আছে ভাই, 3টা ডিম আছে।
জি ভাই, তিনটা ডিম আছে।
ডিম অনেক সুন্দর দেখছেন ভাই। এটা কি ডিমগুলা কি ফুটবে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ডিমগুলো ফুটবে। এর আগেও চারটা ডিম দিছিল, চারটা বাচ্চাই হয়েছে, এবার তিনটা দিছে আর কি।
মাশাআল্লাহ। এটা তো বেবি সেল হবে না ভাই?
জি ভাই, এগুলো বেবি সেল হবে।
বেবি গুলা সেল কিভাবে করেন?
বেবি যখন হ্যান্ড ফিড মানে টেম করার উপযুক্ত বয়স হয় আর কি, পিন ফেদার উঠছে বা আর একটু বড় হয়েছে, তখন আমরা সেল করি।
হ্যাঁ,
মানে ডেলিভারির উপযুক্ত হইলে তখন ডেলিভারি দিয়ে দিই। এর আগে অনেকে চাইলে বুকিং করে রাখতে পারে।
কেমন দামে সেল করেন ভাই?
বেবি বর্তমানে রেট হলো 16,000 টাকা পার পিস।
16,000 টাকা পার পিস।
জি ভাই,
কেমন বয়সের দিবেন?
এটা হলো কাস্টমারের ডিমান্ডের উপরে ভাই। অনেকে দেখা যায় ছোট বাচ্চা পছন্দ করে, আবার অনেকেই একটু বড় করে নিতে চায়। তবে এক মাসের ভিতরেই, মানে এক মাসের বেশি আমরা রাখি না আর কি, এটা ইয়ে করি না, এক মাসের ভিতরেই নেওয়া লাগে আর কি।
এক মাসের ভিতরে। আসলে অনেক সুন্দর যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই, গলা মালা আছে। এটা আমার ব্রিডিং করা মেল।
ব্রিডিং করা মেল, দেখছেন অনেক সুন্দর। ভাই এটা কি সেল হবে?
জি ভাই, এটা সেল হবে।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি
দেখি ফিক্সড?
জি, ফিক্সড এটা।
ফিক্সড দাম 25,000 টাকা হলে নিতে পারবেন এটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই জায়গায় আরেকটা পাখি আছে ভাই, এটা কি মিউটেশনের পাখি?
এটা হলো গ্রে ভাই।
এটাও গ্রে।
জি, এটা গ্রে রিং নেক।
এটা বয়স কেমন?
এটার বয়স চলতেছে ভাই 1 বছরের একটু বেশি।
1 বছরের বেশি। এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই, 100% কনফার্ম মেল পাখি।
100% কনফার্ম মেল না?
জি,
এটা কয় টাকা হলে সেল দেবেন ভাই?
এটার দাম পড়বে 12,000 টাকা ভাই।
12,000 টাকা, মাত্র 12,000 টাকা হলে দেখছেন এই যে আবির ভাই
জি, 12,000 টাকা। এটা কারো কেউ ব্লুর সাথে বা অন্য কোনো মিউটেশনের সাথে পেয়ার করার জন্য, কালো চোখের যে কোনো মিউটেশনের সাথে পেয়ার করার জন্য নিতে পারে।
নিতে পারবে, তাই তো?
জি,
একবারে সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে, কারণ আবির ভাইয়ের কাছে এরকম কম দামে পাখি নাই, সবগুলোই আর কি।
এটাই সবচেয়ে লোয়েস্ট মিউটেশন আর কি, গ্রে।
হ্যাঁ, সবগুলোই তো দামি পাখি ভাইয়ের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা ডানা হলুদ হলুদ লাগে,
জি ভাই, বা এটা হলো টার্কিশ গ্রে।
Turkish grey,
হ্যাঁ, এটা বলে টার্কিশ গ্রে, এই ইয়েলো কালারটার জন্য এটা টার্কিশ গ্রে বলে আর কি।
তাই? এটা কি মেল না ফিমেল?
এটা 100% ফিমেল। গ্রে এর যেগুলা, যেসব পাখির এই ঠোঁট কালো থাকে, গ্রে এবং ব্লু, ওগুলা 100% ফিমেল।
হ্যাঁ
আর এই ফিমেলটা অলরেডি একটা লুটিনো মেলের সাথে পেয়ার নিছিল আর কি, আমার এখানে মিটিং করতেছিল, বক্সে যাচ্ছিল, কিন্তু ওর বয়স কম, 1 বছরের একটু বেশি।
ফিমেল হয়। হ্যাঁ,
তো যদি কেউ ব্লুর সাথে বা গ্রের সাথে বা অন্য কোনো কালো চোখের যে কোনো মিউটেশনের সাথে পেয়ার দিতে চান, তাহলে ফিমেলটা নিতে পারে।
প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটার প্রাইস হবে 13,000 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, মাত্র 13,000 টাকা। এটা কি ফিক্স?
জি, এটা হলো, হ্যাঁ ভাই, এটা হলো টার্কিশ গ্রে।
টার্কিশ গ্রে না?
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
অনেক সুন্দর কালারটা, ডানাটা হলুদ হলুদ চলে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা পাখি আছে এই জায়গায় ভাই, এটা কি মিউটেশন?
এটাও গ্রে মিউটেশন ভাই। এটা হলো আমার এখানে ব্রিডিং করা ফিমেল আর কি।
এটাও গ্রে না?
আমার এর আগে যারা ভিডিও দেখছেন তারা দেখবেন যে একটা ব্লুর সাথে একটা গ্রে পেয়ার ছিল, এটা হলো ওই গ্রে ফিমেলটা আর কি।
হ্যাঁ,
ব্লুর সাথে আমি ব্লু ফিমেল দিছি, আর এই গ্রেটা এখন একলা হয়েছে, সিঙ্গেল হয়েছে আর কি। এটা আমার এখানে ব্রিড করা, এই সিজনে দুইবার ব্রিড করছিল আর কি, গত সিজনে একবার করাইছিলাম।
এর আগে আমরা ডিম দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, এটার বাচ্চা কাচ্চা অনেক বিক্রি করছি।
ফিমেল,
তো যদি কেউ চান তাহলে ব্লুর সাথে পেয়ার দিলেও দিতে পারেন, বা অন্য কোনো কালো চোখের যে কোনো মিউটেশনের সাথে পেয়ার দেওয়ার জন্য এই পাখিটা নিতে পারেন।
তাই? এটা কত যাচ্ছে?
এটার দাম পড়বে 15,000 টাকা মাত্র।
15,000 টাকা, মাত্র 15,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি, 15,000 টাকা।
অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি মিউটেশন?
এটা ব্লু ভাই।
এটা ব্লু।
হ্যাঁ জি,
এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখিটা,
এটা মেল পাখি। এটা বয়স কেমন ভাই?
এটা বাচ্চা করা পাখি, এটার বাচ্চা আছে বক্সের ভিতরে।
বক্সে বাচ্চা আছে, বাচ্চা কি দেখাবেন?
জি জি, চলেন আসেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে দেখেন বেবি আছে। ভাই বেবি গুলো কি কালার ওইরকমই আসবে?
জি, এটা প্যারেন্টস এর মতনই কালার হবে ভাই। অলরেডি কালার আসছে, আমি আপনাদের দেখাই।
হ্যাঁ একটু দেখি আমরা, দেখছেন বের করে দেখাচ্ছে, কালার গুলো চলে আসছে দেখি।
অলরেডি এই যে ব্লু কালার কিন্তু ভিজিবল, ব্লু কালার কিন্তু দেখা যায়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কালারটা চলে আসছে। এটা বয়স কেমন ভাই বেবি গুলো?
এগুলোর বয়স আবার কত, 1 মাসের কাছাকাছি আর কি, 1 মাস এখনো পুরোপুরি হয় নাই।
এখন যদি কেউ নিতে চাইতে পারবেন না?
হ্যাঁ, এই বয়সে টেম পারপাস কেউ চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে পার পিস 16,000 টাকা।
এগুলো কি কথা মতো শিখছে ভাই? কথা শিখানো যাবে?
হ্যাঁ ভাই, ব্লু রিংনেক খুব ভালো কথা বলে, এটা খুব ভালোভাবে কথা।
এগুলো নিয়ে কথাও শিখাইতে পারবে, প্লাস টেমও করাতে পারবে।
জি জি জি, পার পিস 16,000 টাকা।
পার পিস 16,000 টাকা, পার পিস 16,000 টাকা পিস হলে নিতে পারবেন ভাই। ভাই খাঁচা ফাঁকা কেন? পাখি কই?
পাখি আছে ভাই, বক্সের ভিতরে পাখি আছে।
বক্সের ভিতরে আছে?
জি
আমরা বক্সটা একটু দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখেন বক্সের ভিতরে বাচ্চা নিয়ে বসে আছে। ভাই বেবিগুলোর বয়স কেমন এগুলা?
বেবি গুলার বয়স একই বা এক মাসের কাছাকাছি আর কি বয়স।
এক মাসের কাছাকাছি।
হ্যাঁ, এক মাস এখনো পুরোপুরি হয় নাই।
এমনকি দুইটা দুই মিউটেশনের?
হ্যাঁ, দুইটা দুই মিউটেশন ভাই।
কোনটা কোন মিউটেশন ভাই?
ফিমেলটা হলো ব্লু প্যালেট আর মেলটা হলো ব্লু।
বেবি কেমন আসে ভাই?
বেবি ব্লু বেশি আসে ভাই।
ব্লু বেশি আসে।
হ্যাঁ,
এই বেবিগুলো কত করে সেল করে?
বেবি ব্লু গুলো ওই যে 16,000 টাকা পার পিস। এটা হ্যাঁ, এটা একজনের সাথে কথাবার্তা চলতেছে, ফুল ফ্যামিলি প্যাকেজ আর কি, মানে হ্যাঁ, বক্স সহ, বাচ্চা সহ, প্যারেন্টস সহ।
16,000 টাকা পার পিস। ফুল ফ্যামিলি প্যাকেজ বিক্রি করে দেবেন তাই?
হ্যাঁ, এখনো ফিক্স হয় নাই।
তাই কেউ চাইলে তো নিতে পারবে ফুল প্যাকেজটাই।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেজটা কত চাচ্ছেন?
প্যাকেজটা ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
অনেক সুন্দর এক দেখছেন প্যাকেজটা নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে এই জায়গায়। ভাই এটা কি লুটিনো?
জি ভাই, এটা লুটিনো Red eye,
রেড আই না black eye? Red eye. কেমন বয়স এটা?
এটা ব্রিড করা পাখি ভাই।
বিট করার। ডিম বাচ্চা নিছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা আমার এখানে করা না, মানে ডিম বাচ্চা নেওয়া আছে এগুলার, মানে এগুলা একটা খামারের পাখি, ব্রিড করা পাখি নিয়ে আসছিলাম আমি।
পেয়ারটা কত চাচ্ছেন? তাই হ্যাঁ। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 6,000 টাকা ভাই।
6,000 টাকা।
জি না, ফিক্স ভাই।
দামাদামের অপশন আছে না ফিক্স? ফিক্স দাম 6,000 টাকা হলে পাখিটা নিতে পারবেন। দেখুন কালারটা দেখুন, অস্থির একটা কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই। এগুলো কি মেল না ফিমেল?
এখানে ভাই মেল বেশি আছে, কারো যদি সিঙ্গেল মেল লাগে, এক্সট্রা সিঙ্গেল মেল চাইলে নিতে পারেন।
হ্যাঁ, এই জায়গায় এক্সট্রা সিঙ্গেল মেল চাইলে মেল দিতে পারবেন।
জি,
মেলগুলোর বয়স কেমন ভাই?
মেল গুলার বয়স, এগুলা ব্রিড করা মেল ভাই।
এগুলো নিয়ে ব্রিডিং দিতে পারবে।
হ্যাঁ, ফিমেল সিঙ্গেল সেল হয়েছে তো, মেল আছে আর কি।
এগুলো কত করে বিক্রি করেন পিস?
এগুলো পার পিস 3,000 টাকা ভাই।
পার পিস 3,000 টাকা।
জি,
সুন্দর দেখছেন একবার চোখগুলো দেখেন টকটকা লাল। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস বেবি আছে ভাই। এগুলো বয়স কেমন ভাই?
এটার বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি, একেবারে ফ্লাইং টেম ভাই।
ফ্লাইং টেম দেখছেন, ছেড়ে ডাক দিলে চলে আসে, রুমে ছেড়েও পালতে পারবে না।
এই যে দেখেন স্টাইলটা দেখেন, আয়
আবার একটু দেখেন, দেখছেন এই যে ডাক দিলে হাতে চলে আসে।
দেখছেন, মানে ওরে
অনেক সুন্দর, যে হাত থেকেই খাবার খাচ্ছে দেখছেন।
একদম হাত থেকে খাচ্ছে।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো জোড়া পড়বে 6,500 টাকা ভাই।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে 3,300 টাকা পড়বে ভাই। এই যে দেখছেন, হ্যাঁ,
3300 টাকা। কি ফিক্সড না কিছুটা?
এটা মোটামুটি ফিক্সড ভাই। কিছুটা অনার করবো, আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করার চেষ্টা করবো। এটা একদম 100% ফ্রি ফ্লাইট টেপ। এই যে আবারও দেখাই, দেখেন, এটা হলো লুটিনো রেড হেড অফলাইন, দেখছেন?
এই মিউটেশনটা কি দেখছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিগুলো,
ওরা ওদের, হ্যাঁ, ওদের কিন্তু শীষ দিয়ে ডাকলেই ওরা কিন্তু চলে আসে।
ফ্লাইং টেম। তাই মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস বেবি আছে ভাই। এই দুইটা কিসের বেবি?
এগুলো হলো ইন্ডিয়ান রিং নেকের বেবি ভাই।
ইন্ডিয়ান রিংনেট।
জি, এটার বয়স 28 দিনের মতন চলতেছে, 28-30 দিন।
এগুলোর বয়স কেমন ভাই? এখনো হ্যান্ড ফিটিং আছে না?
হ্যাঁ,
এটি কতদিন হ্যান্ড ফিটিং এ থাকবে?
এটা আরো 15-20 দিন করানো লাগবে হ্যান্ড ফিট, তাইলে একদম ফুল ইয়ে হয়ে যাবে।
এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে বা টেম করাতে পারবে?
হ্যাঁ ভাই, এটা যেভাবে ইচ্ছে সেভাবে পালতে পারবে। পাখিগুলো খুবই হেলদি, দেখেন আমি আপনার হাতে নিয়ে দেখাই।
খুবই নাদুস নুদুস আর কি। আপনার একটা টেম বেবি পালবেন একদম, এই যে
দেখছেন অনেক সুন্দর এই যে বেবিগুলো, বিগ সাইজ, দেখছেন মাশাআল্লাহ।
বডিতে দেখেন একদম খুবই ইয়া, দুইটা পাখির বডি কিন্তু খুবই সুন্দর, খুবই হেলদি।
হ্যাঁ অনেক সুন্দর এই বেবিগুলো,
যারা শখ করে পালবেন, শখ করে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ।
নিয়ে একবার যেভাবে মনের মতো আর কি গড়ে তুলতে পারবে এই তো।
এবং সাইজ তো অনেক অনেক বড় সাইজের পাখি, জাতটা অনেক বড়।
হ্যাঁ একদম বিগ সাইজ। এগুলো কত করে চাচ্ছেন ভাই পিস?
এটার দাম পড়বে 3200 টাকা পিস ভাই।
3200 টাকা পার পিস ফিক্সড,
জি, 3200 টাকা পার পিস। জি ভাই, ফিক্সড। এগুলো একদম খুবই সুন্দর, খুবই মানে ভালো ইয়ার পাখি, এক জাতের পাখি।
ফিক্সড 3200 টাকা পার পিস।
কিছু কিছু পাখি আছে সাইজ একটু ছোট, মানে প্যারেন্টস এর সাইজ ছোট, এর জন্য বাচ্চার সাইজও একটু ইয়া হয়।
হ্যাঁ
কিন্তু আমাদের এখানে দেখেন, এই যে আমি এখানে, এই যে আমি যদি এখানে রাখি তাহলে দেখেন
অনেক সুন্দর মাশাআল্লাহ, সাইজ গুলো একবার বিগ সাইজ, দেখছেন কালার গুলো অনেক সুন্দর।
একদম কালার বলেন, কোয়ালিটি বলেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যাবে।
জি ভাই, এটা হলো গ্রিন কালার ইন্ডিয়ান রিং neck.
এটা কি পাখি ভাই? কেমন বয়স?
এটার বয়স, এটা 1 বছরের একটু বেশি আছে বয়স ভাই।
এটা কি ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার না ভাই, এটা হলো সেমি অ্যাডাল্ট পেয়ার। উপরেরটা হলো মেল আর নিচেরটা হলো ফিমেল। মেলটার ঠোঁটটা কিন্তু টকটকে লাল, আর ফিমেলটার ঠোঁটটা একটু কম লাল। এটাই ওদের সিস্টেম আর কি, এরকমই হয় মেল ফিমেল। আর সাইজটা দেখেন, মেলের সাইজ কিন্তু একটু বড় হয় আর ফিমেলের সাইজটা একটু মানে ছোট হয়।
একদম বিগ সাইজ।
হ্যাঁ,
ভাই এটা পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা পড়বে ৪,৫০০ টাকা ভাই।
৪,৫০০ টাকা।
জি,
দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামির অপশন খুব মানে লিটল আর কি, খুব কম একটা ইয়ার অ্যামাউন্ট ইয়া করবো আপনার চ্যানেলের নাম বললে, তো অনার করবো আর কি, কিছুটা অনার করবো।
চ্যানেলের নাম বলে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এটা হলো আপনার ডান পাশেরটা মেল আর বাম পাশেরটা হলো ফিমেল।
অনেক সুন্দর এই পেয়ারটা দেখছেন মাশাআল্লাহ।
এটা চাইলে কেউ ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারে। এটা ইজিলি কিন্তু আপনার 4টা 5টা করে বাচ্চা তোলে। হ্যাঁ,
এটা কি আপনি কথা মতো শিখাইতে পারবে না?
আর এই বয়সে নিয়ে অনেকে কথা শেখাচ্ছে, তো সেটা যদি সম্ভব নাও হয় সেক্ষেত্রে মনে করেন আপনার এটা এই ইজিলি কিন্তু ব্রিড করায় বাচ্চা প্রডিউস করতে পারবে।
বিডিং করতে পারবে।
আর এগুলোর বাচ্চা কিন্তু সিজনে ৩,০০০ ৩,২০০ টাকায় বিক্রি হয়। সেক্ষেত্রে এটা যে কেউ নিতে পারে, যারা হ্যান্ড ফিড করাতে চান না তারাও এটা নিতে পারেন।